হ্যাঁ মা বলো।
হ্যাঁ রে, কাজ থেকে ফিরেছিস?
এই একটু আগে কাজ থেকে ফিরলাম, ফিরেই আবার কাজ নিয়ে বসেছি।
গত বছর তো পুজোয় আসিসনি, এবার আসবি তো? আজকে চতুর্থী হয়ে গেল।
হ্যাঁ জানি মা, গত বছর যেতে পারিনি।
তোকে ছাড়া একেবারেই পুজোটা ফাঁকা লাগে রে।
এবছরও কি হবে বুঝতে পারছি না। না ছুটির অ্যাপ্লাই করেছি, এখনো কোনো খবর আসেনি।
চারিদিকে এত লোকজন, এত আলো, আমার ঘরে কোনো আনন্দই ঢোকে না। গত বছর তো তুই আসলিই না।
মা এক সেকেন্ড একটু ধরো তো। ফাইনালি মা, একটা খুশির খবর আছে, আমার ছুটিটা স্যাংশন হয়ে গেছে। আমি কালকেই বাড়ি আসছি মা।
যাক, মা দুর্গা এবার কথা রেখেছে। এবছর আমার পুজো সত্যিই পূর্ণ হবে, আমার ঘরেও আনন্দ আসছে।
এবছরের পুজোটা আমি তোমার সাথেই কাটাবো। রাখলাম মা।